এর আগে যতগুলো মানে ধরেন আপনার সংঘর্ষ বলেন, যতগুলো এই ধরেন বৈরী সম্পর্ক বলেন, এটা সৃষ্টি হয়েছে শুধুমাত্র প্রশাসনের উদ্ধতপূর্ণ আচরণের মাধ্যমে, শিক্ষার্থীদের কোনো কারণে কিন্তু এটা হয় নাই। দেখুন, dhaka বিশ্ববিদ্যালয়ের সাথে dhaka কলেজ সহ সাত কলেজের যে সমস্যাটা, এটা আরিফিন সিদ্দিক স্যার এবং হারুন স্যার যখন ছিল তখন থেকেই এই সমস্যাটা হয়েছে।
হুম।
এবং আহ দুই হাজার সতেরো সালে dhaka বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর চোখ হারিয়ে গেছে সিদ্দিক নামে। তো যে ঘটনাটি হয়েছে তখনও পুলিশ উদ্ধতপূর্ণ আচরণ করেছে, একেবারে অধিভুক্ত বাতিলের শেষ দিন পর্যন্ত পুলিশের আচরণ প্রশ্নবিদ্ধ ছিল এবং পুলিশ বরাবরের মতো পক্ষপাতমূলক আচরণ করেছে। তা আমরা যদি একটু বিস্তারিত বলি যে আসলে সমস্যাটা কোথায় ছিল।
হুম।
সমস্যাটা হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয় কখনোই সাত কলেজের প্রতি আন্তরিক ছিল না, তাদের আন্তরিকতার ঘাটতি ছিল এবং তাদের সহনশীলতার যথেষ্ট অভাব ছিল সাত কলেজের প্রতি। এটাই সমস্যা। যদি একটু আন্তরিকতা থাকতো এবং সহনশীলতা থাকতো তাহলে কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজ থাকতে পারতো। কিন্তু তারা কখনোই এটাকে প্রতিপক্ষ মনে করতো সব সময়।
হুম।
তাদের অধিভুক্ত যে আরো অন্যান্য কলেজ আছে সেই কলেজগুলোকে যে আচরণ করা হচ্ছে সাত কলেজের প্রতি একই আচরণ করা হতো, হয়তো অধিভুক্ত থাকা সম্ভব হতো। কিন্তু আমরা দেখেছি প্রথম থেকে এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে, সেশন যা শুরু হচ্ছে, একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করছে না, যখন পরীক্ষা নেওয়ার কথা পরীক্ষা নিচ্ছে না। তো এই যে বিষয়গুলো, গতকালকে শিক্ষার্থীরা যে ছয় দফা দাবি দিয়েছে, সে ছয় দফা আমি একদম স্পেসিফিকলি দেখেছি, আর যথেষ্ট যুক্তিসঙ্গত ছিল শিক্ষার্থীদের দাবিগুলো, সাত কলেজের শিক্ষার্থীদের। সেখানে তাদের দাবি কি ছিল? শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে প্রত্যেকটা কলেজে আসন সংখ্যা কমাতে হবে প্রত্যেকটা বিভাগে। তো এটা তো একটা যৌক্তিক দাবি। একটা মানে ধরেন আমি dhaka কলেজের কথা বলি, সেখানে যদি একটা ক্লাসরুমে যদি পঞ্চাশ জন বা ষাট জন বসতে পারে, সেখানে আড়াইশো জন কিভাবে ভর্তি নেয় ফার্স্ট ইয়ারে, দুইশো জন কিভাবে ভর্তি নেয়, একশো আশি জন কিভাবে ভর্তি নেয়?
হুম।
তো এই যে বিষয়গুলো, তখন হচ্ছে আর ক্লাস করে না বা ভর্তি হলে ক্লাস করবে না, এই যে একটা মনোভাব। তো সেজন্য আসন সংখ্যা কমিয়ে নিয়ে আসা থেকে শুরু করে তাদের যে দাবিগুলো ছিল, আমি দেখেছি প্রত্যেকটা দাবি যৌক্তিক। ধরেন bangladesh এর বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি কোনো বিশ্ববিদ্যালয় দেখবেন না জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়া যে একটা টিচারে পড়াবে অন্য বিশ্ববিদ্যালয়ের টিচাররা প্রশ্ন করবে। এটা আমরা দেখি বোর্ড পরীক্ষার ক্ষেত্রে, এটা এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখি, কিন্তু বিশ্ববিদ্যালয় অর্থাৎ সম্মান এবং এই অনার্স এবং মাস্টার্স এর ক্ষেত্রে আমরা এই জিনিসটা দেখি না। তো এটা সাত কলেজের বেলা এই সমস্যাটা খুব ব্যাপক আকারে হয়। এর আগে আপনারা দেখেছেন যে গণহারে ফেল করে। এবং আরেকটা প্রশ্ন উঠেছে যে dhaka বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকরা তারা নিজেরা খাতার মূল্যায়ন না করে স্টুডেন্টদেরকে দিয়ে তৃতীয় ব্যক্তিকে দিয়ে খাতা মূল্যায়ন করতো। তো এই যে বিষয়গুলো, এগুলো কেন উঠবে? কারণ আমি আবারও বলছি যে তাদের দায়িত্বশীলতার যথেষ্ট অভাব ছিল, তারা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে না বিদায় এই যে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে সাতটা কলেজকে dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়েছে, এটা এটা শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে করেছে, কিন্তু সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত যে এই ধরেন এই সাফল্যটা সেটা কেন নিয়ে আসতে পারে নাই? তাহলে সতেরো থেকে চব্বিশ পর্যন্ত কি হয়েছিল?
হুম।
তো এই যে বিষয়গুলো, কয়দিন পরে নীলক্ষেত অবরোধ হতো গণহারে পেলের দাবিতে, একটা সেশনের ভর্তি পরীক্ষা পরীক্ষা নেওয়ার দাবিতে।
তো শিক্ষার্থীরা সবসময় যৌক্তিক দাবি নিয়ে তারা রাজপথে ছিল, কিন্তু dhaka বিশ্ববিদ্যালয় প্রশাসন কখনোই আন্তরিক ছিল না, তারা এটাকে বোঝা মনে করেছে। তো সেটা এখন এই শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে ঢাকার এই সাতটি কলেজ, আপনি যদি আমি যদি একটু আপনাকে ইতিহাস থেকে বলি, dhaka কলেজ হয়েছে ধরেন আঠারোশো একচল্লিশ সালে, তখন শুধু dhaka bangladesh না, উপমহাদেশের মধ্যে ইডেন কলেজ যখন হয়েছে তখন এই উপমহাদেশের নারী শিক্ষার একটা প্রতিষ্ঠান হিসেবে ইডেন কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। তো এটা তো bangladesh এর ইতিহাস না শুধু, আপনি যদি একটু দেখেন এটা উপমহাদেশের Eden college, Dhaka college, Titumir college, এগুলোর সাথে উপমহাদেশের ইতিহাস জড়িত আছে। এই তিতুমীর, যার নাম অনুযায়ী তিতুমীর কলেজ করা হয়েছিল, তিনি কি স্বাধীনতার পরে?
হুম।
স্বাধীনতার পরে না, dhaka বিশ্ববিদ্যালয় হওয়ারও অনেক আগে। তো এই যে বিষয়গুলো, এই ঐতিহ্যবাহী কলেজগুলোকে যখন একটা ধরেন শিক্ষা না বাণিজ্য, যখন বাণিজ্যিক ভিত্তিতে এই কলেজগুলো পরিচালনা হচ্ছিল, তখনই সাধারণ শিক্ষার্থীরা তাদের কাঙ্ক্ষিত শিক্ষা পায় নাই।
হুম।
তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কেন হয়েছিল? আপনি দেখেন dhaka বিশ্ববিদ্যালয় সহ ঢাকাতে যে কয়েকটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, তার এগেইনস্টে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কয়টা আছে?
হুম।
নিচ তলায় আমি যদি দেখি শোরুম, উপরের তলায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়।
হুম।
এই যে শিক্ষার বাণিজ্যিকীকরণ, এই শিক্ষার বাণিজ্যিকীকরণটা যদি বন্ধ করা যেত তাহলে সাত কলেজে শিক্ষার গুণগত মান হতো। এখন প্রশ্নে আসেন, যদি সাত কলেজে বিশৃঙ্খলা লেগে থাকে, শিক্ষার কাঙ্ক্ষিত মান উন্নয়ন না হয়, তাহলে লাভটা কাদের? লাভটা হচ্ছে তাদের যারা শিক্ষাকে নিয়ে বাণিজ্য করে, লাভটা হচ্ছে ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটদের। তখন তারা মানে সাধারণ স্টুডেন্টরা সাত কলেজে ভর্তি না হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে।
হুম।
যেহেতু সাত কলেজে তো পড়াশোনা হয় না, আমরা dhaka কলেজে ভর্তি হবো না, ইডেন কলেজে ভর্তি হবো না, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো।
জি।
তা আমি মনে করি bangladesh এর শুধু এটা শুধু dhaka কলেজ আর ইডেন কলেজের বিষয় না, এই প্রতিষ্ঠানগুলোর সাথে জাতীয় স্বার্থ একেবারে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং জাতীয় শিক্ষার মান উন্নয়ন যদি করতে হয়, bangladesh এর আপামর শিক্ষার মান উন্নয়ন, dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন করতে হবে, dhaka কলেজের করতে হবে, ইডেন কলেজের করতে হবে, তিতুমীর কলেজের করতে হবে। কারণ এগুলো এক একটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের, এগুলো bangladesh এর এক একটা প্রতিছবি, উচ্চশিক্ষার এক একটা প্রতিছবি। আমি যদি বলি প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আলাদা ইতিহাস রয়েছে।
হুম।
সুতরাং তার বিবেচনা করে যেহেতু শিক্ষার্থীরা চাচ্ছে যে তারা dhaka বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে না, আবার পক্ষান্তরে dhaka, না না আমি বলি, আবার আবার dhaka বিশ্ববিদ্যালয় চাচ্ছে যে তারা অধিভুক্ত রাখবে না, তাহলে যে সিদ্ধান্তটা হয়েছে সুন্দর একটা সিদ্ধান্ত।
না, ওটা ওটা তো করেই দিয়েছে, ওটা করেই দিয়ে অধি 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 অধিভুক্ত তো আর থাকছে না। হুম।
কিন্তু এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে এখন কি হবে? এখন অতি দ্রুত সময়ের মধ্যে ধরেন একটা কমিশন করে এই সাতটা কলেজের কিভাবে শিক্ষা পরিচালিত হবে, আমি মনে করি যে এই সাতটা কলেজকে নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করা, এটা একটা সময়ের দাবি, এটা একটা জাতীয় দাবি, এটা শুধু সাত কলেজের দাবি না।
হুম। হুম।
কারণ bangladesh এর যদি আপামর শিক্ষার মান উন্নয়ন হয়, এই ফসলটা তো সবাই পাবে।
হুম।
এই কলেজগুলোতে কারা পড়তে আসে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে? যারা এই জুলাই আন্দোলনের সাথে জড়িত, যারা ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা যুদ্ধ করেছে, সেই কৃষক, জেলে এবং মধ্যবিত্ত শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত, তাদের সন্তানরা আসে আজকে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় এবং পাবলিক কলেজগুলোকে পড়তে আসে। সুতরাং তাদের শিক্ষার যদি মান উন্নয়ন না হয়, তাহলে আপনার ধরেন বাংলাদেশে এলিট যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের সংখ্যা তো মোর দ্যান ফাইভ পার্সেন্ট, বাকি পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার যদি আপনি গুণগত মান উন্নয়ন করতে হয়, আপনাকে অবশ্যই পাবলিক কলেজগুলো এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন করতে হবে।
হুম।
তা আমি বিশ্বাস করি শতভাগ যে এই সরকারের উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আমাদের প্রধান উপদেষ্টা এই বিষয়ে যথেষ্ট আন্তরিক। তো এই আন্তরিকতাকে নিয়ে তারা এই সাত কলেজকে নিয়ে আগামীতে কিভাবে পরিচালনা করবে, নতুন ভর্তি কার আন্ডারে হবে, চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থীরা কোন প্রক্রিয়ায় ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হবে, তাদের এই ধরেন একাডেমিক মর্যাদা হবে, একাডেমিক ক্যালেন্ডার উচিত হবে।
হুম। জি।
আমি মনে করি যে এটা যদি প্রশাসন যদি আন্তরিক হয় তাহলে সাত কলেজের যথেষ্ট ক্যাপাবিলিটি আছে, স্পেস আছে, শুধু আসন সংখ্যা কমিয়ে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় ঘোষণা করা, এটা আমি মনে করি যে বাংলাদেশের জন্য একটা যুগান্তকারী সিদ্ধান্ত হবে।
হুম। জি।
যদি সত্যিকার অর্থে শিক্ষার বাণিজ্যিকীকরণ বন্ধ করতে চায়, তখন আপনি দেখবেন যে ঢাকাতে এসে
জি। হ্যাঁ, কিন্তু এই আন্দোলন নিয়ে মানুষ বিব্রত, আন্দোলন নিয়ে আমরা ঠিক আছে, আপনাদের এই দাবি দেওয়া নিয়ে তো ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে এই সময়ে যে নতুন সরকার যখন একটা মানে খুব ফ্রাজাইল সিচুয়েশন ফেস করছে, তখন আপনাদের এই ধরনের আন্দোলন রাজপথে মানুষকে অনেকটাই আহ সংশয়ের মধ্যে ফেলে দিচ্ছে। সেখানে একটু মানে আহ দায় নিয়ে কথা বলছিলাম, এই বিষয়ে আপনার কোনো দুই লাইন কথা বলার কোনো ইয়ে আছে কিনা? এরপর আমি আবার যাচ্ছি আফজাল হোসেন। যে গতকাল আন্দোলনটা যে হলো, আন্দোলন নামে আমরা দেখি মুখোমুখি অবস্থানে আহত হয়েছে কয়েকজন, এরপর দেখা যাচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ের সাথে dhaka কলেজের শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান, এগুলির কি সাইন দেখেন? এ ব্যাপারে কোনো বক্তব্য আছে কিনা?
দেখুন, অবশ্যই বক্তব্য আছে। দেখুন, dhaka বিশ্ববিদ্যালয়ের সাথে dhaka কলেজের এর আগে যতগুলো মানে ধরেন আপনার সংঘর্ষ বলেন, যতগুলো এই ধরেন বৈরী সম্পর্ক বলেন, এটা সৃষ্টি হয়েছে শুধুমাত্র প্রশাসনের উদ্ধতপূর্ণ আচরণের মাধ্যমে। শিক্ষার্থীদের কোনো কারণে কিন্তু এটা হয় নাই। শিক্ষার্থীরা কিন্তু দিন শেষে ভাই ভাই। আপনি যদি রাজনীতি করতে হয়, dhaka বিশ্ববিদ্যালয় dhaka কলেজ একই প্ল্যাটফর্মে রাজনীতি করতে হবে, একই জায়গায় তারা মুক্ত চর্চা, যে ধরেন আড্ডা বলেন, সবকিছু বলেন, সুতরাং শিক্ষার্থীদের জন্য কিন্তু এই পরিস্থিতি সৃষ্টি হয় নাই। আপনি যদি একদম অতীত ইতিহাস থেকে দেখে আসুন, বরাবরই প্রশাসনের জন্য হয়েছে, পক্ষপাতমূলক আচরণের জন্য হয়েছে, কারণ শিক্ষার্থীরা ভাই ভাই। জুলাই আন্দোলনে সাত কলেজ যেভাবে ঐক্যবদ্ধভাবে জাতির নেতৃত্ব দিয়েছে, dhaka বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, dhaka কলেজ, ইডেন কলেজ, তো এটাই প্রমাণ করে যে শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ। শুধু প্রশাসনের ব্যর্থতার কারণে, প্রশাসনের উদ্ধতপূর্ণ আচরণের কারণে বারবার শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিচ্ছে। এটা একদম স্পষ্ট বার্তা। শিক্ষার্থীদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যদি থাকতো তাহলে আপনি দেখতেন যে আজকে হয়তো আন্দোলনটা হতো। তো এটা আজকে কেন আন্দোলন হয় নাই?
জি।
আজকে আন্দোলন হয় নাই, শিক্ষার্থীরা দিন শেষে ভাই ভাই, দিন শেষে ভাই বোন, তাদের মধ্যে কোনো সমস্যা না।
আচ্ছা,
সমস্যা হচ্ছে প্রশাসনের ক্ষেত্রে, সমস্যা হচ্ছে যারা শিক্ষার বাণিজ্যিকীকরণ করে ওই সিন্ডিকেটের বিরুদ্ধে।
প্রশাসনের সিদ্ধান্ত রাখা।